দর্শক, এই মুহূর্তে আমরা আছি টাঙ্গাইল নিরালা মোড়ে। এখানে যে অটো ভাড়া কমানো হয়েছে তারই প্রতিবাদে যারা অটোরিকশা চালায় তারা এসেছে। তাদের দাবি যে আগে যে ভাড়াটা ছিল সেই ভাড়াটাই তাদের যেন থাকে, সেই দাবিতে তারা কিন্তু অবস্থান ধর্মঘট করছে। এবং এই মুহূর্তে একজন অটো চালকের সাথে আমরা কথা বলবো। ভিডিওটি না টেনে বিস্তারিত দেখতে থাকুন, সে কি বলতে চায়।
তারা এখানে দুই সেফটি করে এই শ্রমিকের উপর যে জুলুম নির্যাতন করেছে তা আমরা শাস্তি চাই তাদের। কেন তারা দুই সেফটি করলো, কেন তারা গাড়ি বাড়িয়ে দিল? তারপর আমরা এই অর্ধেক বেলা গাড়ি চালিয়ে এই পরিবার ঠিকমতো ভাতও খেতে পারে না। নাইনটি পার্সেন্ট শ্রমিক ঋণগ্রস্ত হয়ে গেছে। এমন অবস্থায় আমরা অনেক দিন তপস্যা করে যে আমরা চলতে পারি না, আমাদের ফ্যামিলি চলতে পারে না, শুধুমাত্র পাঁচটা টাকা ভাড়া বাড়িয়েছে। এখন সেই ভাড়াটা কমিয়ে দিতে চাচ্ছে, কিন্তু বাজার পরিস্থিতি যে দাম ঊর্ধ্বগতি, আমাদের এই ভাড়াতেই চলে না। এইখানে যদি তারা ভাড়া কমিয়ে দেয় তাহলে এই বিয়াল্লিশশো পরিবার কোথায় যাবে, কার কাছে যাবে, কার কাছে তাদের দুঃখের কথা বলবে? শুধু গরিবের উপর নির্যাতন, শুধু গরিবের উপর অত্যাচার, এটা কতদিন চলবে? আমরা এই সুফলটা এই দেশের যে অভ্যন্তরীণকালীন সরকার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের কাছে আমরা এই দাবিটা চাই, যাতে এই শ্রমিকগুলো সারাদিন গাড়ি চালিয়ে, এক সেফটিতে গাড়ি চালিয়ে তারা জানি জীবন জীবিকা সুন্দর দুমুঠো ভাত খেয়ে তারা চলতে পারে। এর আগে বৈষম্য বিরোধী ছাত্ররা সাথে আমাদের কথা হয়েছে, তারা বলছে যে সমস্ত সবকিছু যদি আগের পর্যায়ে দামগ্রস্ত হয়, দাম কমিয়ে দেওয়া হয়, আপনারা কি রাজি? আমরা বললাম আমরা রাজি, কিন্তু এর মধ্যে একটা কথা আছে, আমাদের এই দুই সেফটিটা শেষ করে আমাদের সারাদিন গাড়ি চালানোর অনুমতি দেন। একটা গাড়ি যদি চার্জ হয় নাই, কিংবা একটা ব্যারিং নষ্ট হয়েছে, কিংবা অন্য কিছু হয়েছে, সে অর্ধেক বেলা ছয় ঘন্টা চালানোরই সে কোথায় যাবে? তার পরিবারটা কে দেখবে? আমাদের একটাই দাবি, যে ভাড়াটা হয়েছে সে ভাড়াটাই বহাল থাকবে। আমরা নতুন ভাড়া যে আমাদের কমিয়ে চাপিয়ে দেওয়া হয়েছে সেটা আমরা মানি না, মানব না। আমরা
বলেন, বলে শেষ করেন।
প্রশ্ন করুন। আচ্ছা, আপনার পরিচয়টা তো আপ- আবার আবার বলেন।
আমি একটা শ্রমিক, আমি টাঙ্গাইল জেলার অটো ইজি বাইক চালাই, আমি একটা শ্রমিক।
আপনার কোনো ইয়ে মানে সংগঠনের কোনো নেতৃত্ব?
না, আমি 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 শ্রমিক।
আপনাদের টাঙ্গাইলে কতগুলো অটো রিক্সা চলে?
পৌরসভায় বিয়াল্লিশশো লাইসেন্স প্রাপ্ত এবং বিয়াল্লিশশো লাইসেন্স প্রাপ্ত পৌরসভা লাইসেন্স দিছে।
আচ্ছা, টাঙ্গাইল শহরটা তো অনেক ছোট।
হ্যাঁ, ছোট শহর।
এতগুলো যে লাইসেন্স দিচ্ছে, সবগুলো রিক্সা একসাথে যদি বাইরে হয়, তাহলে শহরের
রিক্সা
তাহলে শহরে শহরে আপনার রিক্সা আছে।
আচ্ছা আচ্ছা,
কথা আপনি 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 পরে বলবেন। অটো রিক্সা আপনি বললেন যে বিয়াল্লিশশো দিচ্ছে, রিক্সাও তো আছে সাত হাজার, তাহলে বিয়াল্লিশশো আর সাত হাজার এই সবগুলো যদি বাইরে হয় তাহলে কি টাঙ্গাইলে এই আপনার অটো রিক্সায় কি আপনারা যাইতে পারবেন?
রিক্সা সাত হাজার। না, যাওয়া যাবে না, যাওয়া যাবে না।
হ্যাঁ, তাহলে এই এই বিষয়ে কি আপনাদের কোনো চিন্তা ভাবনা আছে?
আমাদের এই বিষয়ে চিন্তা ভাবনা, আমরা আমাদের চিন্তা ভাবনা, আমরা যে যেটুকু আমাদের দাবিটা, যেহেতু আমাদের ভাড়াটা কমিয়ে দেওয়ার কারণেই কিন্তু আমরা এখানে সমাবেত হয়েছি।
একজন কথা বলেন।
যদি মূল দাবিটা
মানে আপনাদের মূল দাবিটা কি এখন?
মূল দাবিটা বলেন,
যে আমাদের যে ভাড়াটা ছিল সেটাই থাকবে, নতুন করে তারা ভাড়াটা কমিয়ে নতুন করে তারা ভাড়ার বিল বোর্ড টানিয়ে দিয়েছে। কিন্তু এইখানে জনগণ নাইনটি পার্সেন্ট জনগণ ভাড়া যে ছিল, আমরা যে ভাড়াতে চলি সে ভাড়াতেই সুন্দরভাবে দিচ্ছে, কিন্তু বিলবোর্ডটা যেভাবে টানিয়ে দিয়ে দিয়েছে এখানে তাদের প্রশ্নর সম্মুখীন আমরা হয়েছি।
এটাই তো আপনাদের মূল দাবি।
এটাই মূল দাবি।
এই আমাদের দাবি।
আরেকটা দাবি, রিক্সা যাতে শিফট করা হয় অর্ধেক।
হ্যাঁ হ্যাঁ, রিক্সা যেন শিফট করা হয়।
রিক্সা যাতে সারাদিন
রিক্সা চলে সারাদিন।
আর শহরের ভিতরে ভাই রিক্সাটা বন্ধ করে দেওয়া উচিত, ঠিক আছে কি? শহরের ভিতরে যেন রিক্সা না চলে, কারণ শহরের ভিতরে রিক্সা চললে আমরা চালাইতে পারি না গাড়ি, আমাদের সমস্যা হয়।
সাংবাদিকের বাইরে একটা কথা বলেন।